নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ, অর্থাৎ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমাদের কিন্তু ইতিমধ্যেই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা দিয়ে দিয়েছে, অর্থাৎ সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। অর্থাৎ যাদের স্ট্যাটাস দেখাচ্ছে এই মুহূর্তে লাইভ কেস, তাদেরকেই কিন্তু টাকাটা দেওয়া হয়েছিল, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা তোমাদের কিন্তু মার্চ মাসের টাকাটা বাকি ছিল, অর্থাৎ তোমরা কিন্তু জানতে চেয়েছো যে মার্চ মাসের টাকাটা কবে অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা একটা সম্ভাব্য তারিখ বলা হয়েছিল employment bank থেকে যে সতেরোই এপ্রিলের মধ্যে টাকাটা প্রত্যেকটি যুবক যুবতীদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। কিন্তু বন্ধুরা আজকে কিন্তু টাকাটা দেওয়া হয়নি, যেহেতু আজকে অফিসিয়ালি ছুটি ছিল। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু আপডেট রয়েছে এই মার্চ মাসের টাকার ব্যাপারে যে কবে অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে পারে। তো বন্ধুরা যেহেতু এই চলতি মাসেই উনিশে এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে যাচ্ছে, তো সেহেতু উনিশে এপ্রিলের আগে কিন্তু টাকাটা ঢোকার কোনো রকম সম্ভাবনা নেই, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো সেখান থেকে আমাদের বলা হয়েছে যে তিরিশে এপ্রিলের মধ্যে, অর্থাৎ এই চলতি মাসের মধ্যেই কোনো একদিন হয়তো টাকাটা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো যদি না ঢোকে তাহলে কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই মার্চ মাসের টাকাটা এবং এই এপ্রিল মাসের টাকাটা কিন্তু আমরা একসাথে পেয়ে যাবে, অর্থাৎ দুদিন বা তিন দিন ডিফারেন্সের মধ্যে, এরকমই কিন্তু আমাদের বলা হয়েছে। অর্থাৎ বন্ধুরা এটাই মানে আমাদের বলা হয়েছে যে যদি এই মার্চ মাসের টাকাটা এপ্রিল মাসের মধ্যে না ঢোকে তাহলে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দুই মাসের টাকা কিন্তু দেওয়া হবে। যেরকম দেখা গেছে যে এই জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু মার্চ মাসের সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল একসাথে দু মাসের টাকা, সেরকমই কিন্তু হবে। অর্থাৎ যদি এই এপ্রিল মাসের মধ্যে টাকাটা না ঢোকে, এরকমই কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলবো যে যে সকল যুবক যুবতীদের লাইভ কেস দেখাচ্ছে এই মুহূর্তে তাদেরকেই কিন্তু টাকাটা দেওয়া হবে, বাকিদের কিন্তু টাকাটা দেওয়া হবে না। তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট যে যদি এই এপ্রিল মাসের মধ্যে মার্চ মাসের টাকাটা দেওয়া হয় তো ভালো, আর যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দুই মাসের টাকা একসাথে ক্রেডিট করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকাটা কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু বলা হয়েছে। কোনো রকম ফাইনাল ডেট বলা হয়নি যে এই তারিখের মধ্যে টাকাটা দেওয়া হবে। তো যদি দেওয়া হয় তোমাদের কিন্তু অবশ্যই আপডেট দেওয়া হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে
এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।